প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
বন্ধুরা, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি।
কবিতার নাম কামিনীর ওই কাম বাজারে। কামিনীর ওই কাম বাজারে আমরা সবাই কাস্টমার। কত রাজা কত প্রজা কত জমিদারি হয়ে গেছে ছারখার। সদাই করিও কম, সদাই খাইও কম, বেশি খাইলে হারাবে মূল্যবান সম্পদ। কাড়ি কাড়ি টাকা কড়ি কত সুন্দর গাড়ি বাড়ি করিয়া বিক্রয়, কামিনীর ওই কামবাজারে যাই কিনিতে সদাই। শেষে কান্দে বসে মন হারালাম মানিক রতন, জিএম শফিকের রইল শুধু দেহটা সম্বল। তাই ভাবিয়া করবে সদাই, অকালে নিও না বিদায়। মরণ কবু হয় না রে মনের ক্ষুধায়, কামিনীর ওই কামবাজারে আমরা সবাই কাস্টমার। কত রাজা কত জমিদারি কত প্রজা হয়ে গেছে ছারখার, কামিনীর ওই কামবাজারে আমরা সবাই কাস্টমার, আমরা সবাই কাস্টমার।